গত ২৯ জুন রবিবার দুপুরে সিরাজগঞ্জ জেলার যমুনা সেতু পশ্চিম থানাধীন নলকা ব্রিজস্থ পশ্চিমাঞ্চল গ্যাস কোম্পানি লিমিটেডের প্রধান কার্যালয়ের সামনে ১৬ কেজি গাঁজাসহ একজন মাদক কারবারিকে গ্রেফতার করতে সক্ষম হয় র‍্যাব ১২। এছাড়াও তার সাথে থাকা নগদ ১৬,০০০ টাকা জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামি কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া থানার বাসিন্দা মোহাম্মদ মোর্শেদ আলম। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে আসামি দীর্ঘদিন যাবৎ লোকচক্ষুর আড়ালে নেশাজাতীয় মাদকদ্রব্য গাঁজা দেশের বিভিন্ন প্রান্ত থেকে সংগ্রহ করে নিজ হেফাজতে রেখে দেশের বিভিন্ন জেলায় ক্রয় বিক্রয় করে আসছিল। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে যমুনা সেতু পশ্চিম থানায় ২০১৮ সালের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করা হয়েছে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।